chicken pakora থেকে শুরু করে চিলি চিকেন সব কিছুকে পিছনে ফেলে আজকের এই অভিনব রেসিপি অরেঞ্জ ও চিকেন দিয়ে তৈরি দুর্দান্ত এই রেসিপি বাড়িতে একবার ট্রাই করতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুবই পছন্দের হবে।
বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
অরেঞ্জ চিকেন পপকর্ন বানানোর জন্য এখানে আমি বোনলেস চিকেন একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই বোনলেস চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনেগার, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা ও স্বাদ অনুযায়ী লবণ। এখন এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। মিনিমাম আধ ঘন্টা থেকে 1 ঘন্টা এইটা ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেটের 1 ঘন্টা পর আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও 1 চামচ পরিমাণ ময়দা মিশিয়ে ভালোভাবে চিকেনটা ময়দা কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি। ভালোভাবে কোট করা হয়ে গেছে। এখন আমি চুলোয় বসিয়ে দেবো কড়া। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। তেল মাঝারি গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা একটা করে চিকেনের টুকরো দিয়ে দেব। একটা একটা করে দেওয়ার চেষ্টা করবেন, না হলে চিকেনের টুকরোগুলো একটা অপরের সঙ্গে জড়িয়ে যাবে। সমস্ত টুকরো দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে মাঝারি আঁচে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। বাড়িতে বিকেলে জলখাবারে চিকেনের এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলের কিন্তু খুবই ভালো লাগবে। তার সাথে বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, পকোড়াগুলো কিন্তু আস্তে আস্তে কালার আসা শুরু হয়ে গেছে। একেবারে আমি মুচমুচে লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে পকোড়াগুলো আমি তুলে নেব। এখন অরেঞ্জ সস বানানোর জন্য চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল। তার সাথে দিয়ে দেব একটা গোটা কমলা লেবুর রস। এখানে আমি কমলা লেবুর দানা বাদ দিয়ে পুরোপুরি পাল্পটা ব্যবহার করেছি। এরই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মধু, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু একসঙ্গে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন, মিশ্রণটা ফুটতে ফুটতে কিন্তু গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জলে গোলানো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার মেশানো হয়ে গেলে মিশ্রণটা অনবরত কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স।
কর্নফ্লাওয়ার মেশানোর কয়েক মিনিট পরই লক্ষ্য করবেন মিশ্রণটা কিন্তু একেবারে থকথকে হতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পপকর্ন। পপকর্নটা মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে পপকর্নটা আমি সসের মধ্যে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। অরেঞ্জ চিকেনের এই দুর্দান্ত কম্বিনেশন পুরোপুরি প্রায় তৈরি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা পাত্রে পরিবেশন করে নেব। আশা করি চিকেনের এই রেসিপিটি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। উপর থেকে আমি গার্নিশের জন্য দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তিল আর ধনেপাতা কুচি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।